ইয়েমেনের তায়িজ শহরের প্রায় বিশ কিলোমিটার পূর্ব উত্তর দিকে পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক মসজিদ, জামে আল জানাদ, যার ইতিহাস ইয়েমেনে ইসলামের ইতিহাসের সমান পুরনো। ছয়শত সাতাশ খ্রিস্টাব্দের ষষ্ঠ হিজরিতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য সম্মানিত সাহাবী মুয়াজ ইবনে জাবালকে এই অঞ্চলে প্রেরণ করেন। তিনি এখানকার মানুষের মাঝে ধর্মীয় শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য প্রথম যে কাজটি করেন তা হল একটি মসজিদ নির্মাণ। স্থানীয় গোত্র বনু আসওয়াদের নেতাদের সঙ্গে পরামর্শ করে এবং তাদের সহযোগিতায় এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। ষষ্ঠ হিজরির রজব মাসের প্রথম শুক্রবারে ইয়েমেনের ইতিহাসে প্রথমবারের মতো এই মসজিদে জুমার নামাজ আদায় হয়। সেই দিন থেকে আজ পর্যন্ত রজবের প্রথম শুক্রবার জামে আল জানাদে এই দিনটিকে বিশেষভাবে স্মরণ করা হয়। যে কাঠামোতে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু মসজিদটি নির্মাণ করেছিলেন তা আজ আর নেই। ইতিহাসের বিভিন্ন সময়ে যুদ্ধ, দুর্যোগ ও রাজনৈতিক পালাবদলে এই মসজিদ ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়েছে। তিনশো সতেরো হিজরিতে হুসাইন ইবনে সালামা মসজিদটির পুনর্নির্মাণ করেন। পাঁচশো আটান্ন হিজরিতে হামদি বংশীয় মাহাদি কর্তৃক মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হলে পাঁচশো পঁচাত্তর হিজরিতে আইয়ুবী শাসক সাইফুদ্দিন আতাবেক একে আবার নির্মাণ ও সম্প্রসারণ করেন। মসজিদটির সবচেয়ে বড় সংস্কার করেন নাসির আয়ুব ইবনে সাইফুল ইসলাম। খ্রিস্টীয় বারোশো ছয় সাল ছয়শো তিন হিজরিতে তিনি মসজিদের দুই পাশে গ্যালারি নির্মাণ করেন, ইট ও চুন দিয়ে ছাদ পুনর্নির্মাণ করেন এবং অলঙ্করণে যুক্ত করেন সোনা ও নীল পাথর। মসজিদের ভেতরে রয়েছে একটি খোলা উঠান, যার মাঝখানে স্থাপিত একটি প্রাচীন সূর্যঘড়ি। ক্যাবলার দিকে দেয়ালে চার সারিতে সাজানো খিলান, দুটি মেহরাব এবং একটি দৃষ্টিনন্দন কাঠের মিম্বর রয়েছে। মিম্বরটির খোদাই করা নকশা ও শুকনো কারুকাজ মধ্যযুগীয় ইয়েমেনি শিল্পরীতির অনন্য নিদর্শন। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এই মসজিদটি ছিল দ্বীনি শিক্ষা, ফতোয়া প্রদান, আলাপ আলোচনার কেন্দ্র। বর্তমানে যদিও আগের অবস্থানে নেই, কিন্তু এখনও স্থানীয় কারো সন্তান জন্ম নিলে এখানে দোয়ার জন্য আসেন। কেউ নতুন ব্যবসার শুরুতে এখানে সদকা দেয়। সাধারণ মানুষের চোখে এই মসজিদ এক জীবন্ত ঐতিহ্য।
মসজিদে জামে আল জানাদ শুধুমাত্র ইয়েমেনে নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের এক অমূল্য সম্পদ। মুয়াজ ইবনে জাবাল রাদিয়তালা আনহুর হাতে যার সূচনা, সেই মসজিদ আজ হাজার বছরের ইতিহাস ছুঁয়ে দাঁড়িয়ে আছে ঈমান, আত্মিক সিলসিলা ও মুসলমানদের নান্দনিক স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন হিসেবে।